ঘূর্ণিঝড়ের আগমন মানেই কপালে চিন্তার ভাঁজ দেখা যায় মূলত উপকূলের বাসিন্দাদের। কারণ কি ক্ষয়ক্ষতি হবে, কত মানুষের প্রাণ কাড়বে, এই নিয়েই তো ভয় থাকেন গ্রামবাসীরা। কিন্তু জানেন কি, দুর্যোগ এলে নাকি কেউ কেউ খুব খুশি হন, অন্তত এমনই অভিযোগ ঝড়খালির ত্রিদিবনগর গ্রামে। কিন্তু কেন এত খুশি হন তারা, দেখুন।
ঝড়খালির ত্রিদিবনগর গ্রাম রাজনীতির জাতাকলে যেন প্রতি মুহূর্তে পিষ্ট হচ্ছেন এখানকার বাসিন্দারা। একদিকে ফুঁসতে থাকা নদী, অন্যদিকে মাটির বাড়ি, ঘুম কেড়েছে গ্রামবাসীদের। কিন্তু এইরকম দুর্যোগ এলেই নাকি ফুলে ফেঁপে ওঠেন একদল মানুষ।
ডান দিকটায় যত দূর চোখ যায় ততটাই বাঁধ মাটি, এখনো পর্যন্ত কংক্রিট হয়নি, পাইলিং করা রয়েছে বাঁশের, বাঁশের পাইলিং ভগ্ন প্রায় অবস্থা। যে কোনো সময় সেই পাইলিং ভেঙে মাটির বাঁধ আরও দুর্বল হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে পারে। আমার বাঁদিকে সেখানেও একই অবস্থা।
কেন বছরের পর বছর বাঁধ মেরামতি হলেও পাকা কংক্রিটের বাঁধ তৈরি হয়নি গ্রামে?
জব কার্ডের জব কার্ডের মাধ্যম দিয়ে প্রতি বছর এই নদীতে মাটি দেওয়া হচ্ছে, আর তার নাম করে জব কার্ডে কোটি কোটি টাকা উইথড্র করা হচ্ছে সাধারণ মানুষের নামে। কংক্রিটের বাঁধ হয়ে গেলে ইনকাম বন্ধ হয়ে যাবে নেতাদের। এখানে কংক্রিট হয়ে গেলে তার ভাঙবে না, কংক্রিট না ভাঙলে নেতাদের পকেটে টাকা আসবে না। আজকে সাধারণ মানুষ দুর্যোগে ভুগছে আর নেতারা ফুলে ফেঁপে উঠছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো সুবিধা থাকার পরও মানুষের জীবনের ঝুঁকি নিয়ে কেন মাটির বাড়িতে থাকতে হচ্ছে? এর পেছনেও নাকি রয়েছে রাজনৈতিক কারণ। বিরোধী দলের সমর্থক হলেই নাকি মেলে না আবাসের টাকা, এমনটাই অভিযোগ ত্রিদীপনগরের বাসিন্দাদের।
দেখছি এই বাঁধ থেকে বড় জোর বড় জোর একশো মিটার দূরে একটা মাটির বাড়ি, সেখানে বিরোধী রাজনৈতিক দলের পতাকা রয়েছে। ওই বাড়ির লোক কি সেই বিরোধী রাজনৈতিক দল করে?
হ্যাঁ, বিরোধী রাজনৈতিক দল করে ওই বাড়ির লোকটা।
সেই জন্যেই কি পাকা বাড়ি আসেন?
না না, ওনার পাকা বাড়ি আসলেও তো দেবে না। আর এখানে যত পাকা বাড়ি এসছে সবগুলো ওনাদের পকেটে নিয়ে গেছে, মানে নাম কাটিয়ে অন্য নাম বসিয়ে সেই বাড়িগুলো ওরা আত্মসাৎ করেছে সব। আর এখন ভোট আইছে, এখন একটা ভুয়ো একটা লিস্ট বার করে প্রত্যেক বাড়ি বাড়ি দেখাচ্ছে তোমার ঘর আছে, অথচ এই ঘরগুলো তারা উঠে নিয়ে এনেছে।
আবাস যোজনার বাড়ি আসে না?
বাড়িগুলো আসে এখানে, কিন্তু নেতাদের কাটমানি দেওয়ার জন্য এবং পার্টির লোক ছাড়া, একদম নাম করে বলছি, টিএমসির যারা সমর্থক তাদের ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের বাড়ি দেওয়া হয় না এবং তাদের প্রত্যেকটা বাড়িতে কাটমানি, এবং যারা একটা ঘর পেয়ে গেছে দ্বিতীয়বার তাদের নামের লিস্ট চলে আসছে এবং তাদের কাছে হাফ হাফ টাকা নিয়ে নেওয়া হচ্ছে।
রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে নাকি নিজের পকেট ভরতে এমন রাজনীতির শিকার হতে হচ্ছে বাংলার আমজনতাকে?
রাজনৈতিক আমরা ওরা আর কতদিন এভাবে মানুষকে কুড়ে কুড়ে খাবে, প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। ভিডিও জার্নালিস্ট পার্থসারথী রায়ের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, ঝড়খালি।
তিনতলা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, কিন্তু সেখানে ঝুলছে তালা। হিঙ্গলগঞ্জে এমনই ছবি ধরা পড়ল রিপাবলিকের ক্যামেরায়। এদিকে বাড়ির চাল উড়ে গিয়ে অসহায় গ্রামবাসীদের একাংশ। আদৌ কি সাধারণ মানুষের কথা ভাবে প্রশাসন?
এই যে বিরাট নীল রঙের বহুতল দেখছেন, এটি কোনো প্রশাসনিক দপ্তর নয় বা কোনো কার্যালয় নয়, এটাই হিঙ্গলগঞ্জের বন্যা দুর্গতদের আশ্রয় কেন্দ্র। তবে রেমালের পূর্বাভাস পাওয়ার পরেও এত বড় আশ্রয় কেন্দ্রের গেটে তালা, সাধারণ মানুষের স্বার্থে নাকি ব্যবহারই হয় না এই কেন্দ্র। রেমালের প্রভাবে বাড়ির চাল উড়লেও ঠাঁই হয়নি হিঙ্গলগঞ্জের এই সরকারি আশ্রয় কেন্দ্রে।
আদত এই সেন্টারগুলো মানে রেশন দেখছি, সেখানে কোনো কোনো সময় রেশন দেওয়া হচ্ছে, গরু ছাগল বাস করছে, এরকম অবস্থায় আছে। খোলা থাকলে ভালো হতো। এগুলো মানে কি বলবো, অন্য অন্যরকম আড্ডা তৈরি হয়ে গেছে। এই জায়গাগুলো যে জন্য তৈরি সেগুলো ব্যবহারের ব্যবহার হয়।
রাজ্য সরকারের উদ্যোগে দু হাজার উনিশ সালে তৈরি হয় এই আশ্রয় কেন্দ্র। তবে তা আশ্রয় দেওয়ার কাজে কখনোই ব্যবহার করা হয় না বলে অভিযোগ গ্রামবাসীর। বরং ব্যবহার করা হয় আড্ডা দেওয়ার জায়গা হিসেবে, এমনটাই জানান গ্রামবাসীরা। আর এই আশ্রয় কেন্দ্র বন্ধ থাকাকে কেন্দ্র করে ক্ষোভ জমছে উপকূলবাসীর মনে।
বলার কিছু নেই, সব গরু ছাগলের বাস, আর ও ঠিক মতো ব্যবহার হয় না। আমরাও কোনো দিন যেতে পারিনি, অথচ বড় বড় ফ্ল্যাট সেন্টার দেখা যায়। আমার বাবার কিন্তু কালকে ঘর ভেঙেছে, অথচ ঘরের ছাদ উড়ে গেছে, সেখানে তাদের কারো দেখার নেই।
কারি কারি টাকা খরচ করে বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র তৈরি করা হলেও প্রয়োজনের সময় তাতে তালা ঝুলতেই দেখা যায়। তাই দুর্গতদের আশ্রয় নিতে হয় কোনো প্রাথমিক স্কুলে বা কোনো আত্মীয়ের বাড়িতে। হিঙ্গলগঞ্জ থেকে অর্ণব মৈত্র রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ঘূর্ণিঝড়ের আগমন মানেই কপালে চিন্তার ভাঁজ দেখা যায় মূলত উপকূলের বাসিন্দাদের। কারণ কি ক্ষয়ক্ষতি হবে, কত মানুষের প্রাণ কাড়বে, এই নিয়েই তো ভয় থাকেন গ্রামবাসীরা। কিন্তু জানেন কি, দুর্যোগ এলে নাকি কেউ কেউ খুব খুশি হন, অন্তত এমনই অভিযোগ ঝড়খালির ত্রিদিবনগর গ্রামে। কিন্তু কেন এত খুশি হন তারা, দেখুন।
ঝড়খালির ত্রিদিবনগর গ্রাম রাজনীতির জাতাকলে যেন প্রতি মুহূর্তে পিষ্ট হচ্ছেন এখানকার বাসিন্দারা। একদিকে ফুঁসতে থাকা নদী, অন্যদিকে মাটির বাড়ি, ঘুম কেড়েছে গ্রামবাসীদের। কিন্তু এইরকম দুর্যোগ এলেই নাকি ফুলে ফেঁপে ওঠেন একদল মানুষ।
ডান দিকটায় যত দূর চোখ যায় ততটাই বাঁধ মাটি এখনো পর্যন্ত কংক্রিট হয়নি, পাইলিং করা রয়েছে বাঁশের, বাঁশের পাইলিং ভগ্ন প্রায় অবস্থা। যে কোনো সময় সেই পাইলিং ভেঙে মাটির বাঁধ আরও দুর্বল হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে পারে। আমার বাঁদিকে সেখানেও একই অবস্থা।
কেন বছরের পর বছর বাঁধ মেরামতি হলেও পাকা কংক্রিটের বাঁধ তৈরি হয়নি গ্রামে?
জব কার্ডের জব কার্ডের মাধ্যম দিয়ে পঁচিশ বছর এই নদীতে মাটি দেওয়া হচ্ছে, আর তার নাম করে জব কার্ডে কোটি কোটি টাকা উইথড্র করা হচ্ছে সাধারণ মানুষের নামে। কংক্রিটের বাঁধ হয়ে গেলে ইনকাম বন্ধ হয়ে যাবে নেতাদের। এখানে কংক্রিট হয়ে গেলে তার ভাঙবে না, কংক্রিট না ভাঙলে নেতাদের পকেটে টাকা আসবে না। আজকে সাধারণ মানুষ দুর্যোগে ভুগছে আর নেতারা ফুলে ফেঁপে উঠছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো সুবিধা থাকার পরও মানুষের জীবনের ঝুঁকি নিয়ে কেন মাটির বাড়িতে থাকতে হচ্ছে? এর পেছনেও নাকি রয়েছে রাজনৈতিক কারণ। বিরোধী দলের সমর্থক হলেই নাকি মেলে না আবাসের টাকা, এমনটাই অভিযোগ ত্রিদীপনগরের বাসিন্দাদের।
দেখছি এই বাঁধ থেকে বড় জোর বড় জোর একশো মিটার দূরে একটা মাটির বাড়ি, সেখানে বিরোধী রাজনৈতিক দলের পতাকা রয়েছে। ওই বাড়ির লোক কি সেই বিরোধী রাজনৈতিক দল করে?
হ্যাঁ, বিরোধী রাজনৈতিক দল করে ওই বাড়ির লোকটা।
সেই জন্যেই কি পাকা বাড়ি আসেন?
না না, ওনার পাকা বাড়ি আসলেও তো দেবে না। আর এখানে যত পাকা বাড়ি এসছে সবগুলো ওনাদের পকেটে নিয়ে গেছে, মানে নাম কাটিয়ে অন্য নাম বসিয়ে সেই বাড়িগুলো ওরা আত্মসাৎ করেছে সব। আর এখন ভোট আইছে, এখন একটা ভুয়ো একটা লিস্ট বার করে প্রত্যেক বাড়ি বাড়ি দেখাচ্ছে তোমার ঘর আছে, অথচ এই ঘরগুলো তারা উঠিয়ে নিয়ে এনেছে।
আবাস যোজনার বাড়ি আসে না?
বাড়িগুলো আসে এখানে, কিন্তু নেতাদের কাটমানি দেওয়ার জন্য এবং পার্টির লোক ছাড়া, একদম নাম করে বলছি, টিএমসির যারা সমর্থক তাদের ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের বাড়ি দেওয়া হয় না এবং তাদের প্রত্যেকটা বাড়িতে কাটমানি এবং যারা একটা ঘর পেয়ে গেছে দ্বিতীয়বার তাদের নামের লিস্ট চলে আসছে এবং তাদের ক্ষেত্রে হাফ হাফ টাকা নিয়ে নেওয়া হচ্ছে।
রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে নাকি নিজের পকেট ভরতে এমন রাজনীতির শিকার হতে হচ্ছে বাংলার আমজনতাকে।
রাজনৈতিক আমরা ওরা আর কতদিন এভাবে মানুষকে কুড়ে কুড়ে খাবে, প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। ভিডিও জার্নালিস্ট পার্থসারথী রায়ের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, ঝড়খালি।